জীবনে জবন স্বপ্নে দিলো তা তাই গো কোন সাধনে পাইব তো মারাই আল্লাহ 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 তোমার এই সমস্ত মুজে যাওয়া দেখাবি বিবি খা জীবন যৌবন সপে দিলগা লাই গো নী জীবি কোন সাদনে পাইব আল্লাহ আল্লাহ মুর্শিদ মুর্শিদ কয়রা মর গুমা সে না নয় নেশিদ মুয়ামর গুমা সে না নয় নে আমি বাদো আবি শাহকে বহনে গে হরহবা আল্লাহ আমারে বু গো আবিদশাহ কে মোহ হাবা আদ্লা আদ্লা আমি তো মাইবাসি পাগলের মতো যত ও গহ কাদবো সাই ফুল ম মনে মশাল্লাহ আল্লাহ আবিত শাহ আবিত শাহ কইরা হে আসে না গে বাহাদুর শাহ বাহাদুর শাহ কই রা আমার গুম না সে গে আমার রে বু বাগো আবিত শাহ কে মোহানে গে হে মার হা আমড়া জিয়ারত করিতে গো আইলাম ইমামে রব্বানি দরবারে আমড়া জিয়ারত করিতে গো আইলাম ইমামে রabbani দরবারে ওরে মান্দনা মান বোনা আমি যেই যাই বলক আমারে এ মারhaba আল্লাহ আল্লাহ তোমারই সমস্ত মুজে যা দেখাবি বিবি খাদিজা জীবনের সবন সবই দিলতা তাই কোন সাধনে পাইব তো মারাই আল্লাহ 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 তোমার এই সমস্ত মুজে যাওয়া দেখা বিবি খাদি যাওয়া জীবন যৌবন সপে দিল পাই গো নী কোন সাদনে পাই বয়াপনা গাই আল্লাহ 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 اللہ اللہ اللہ, اللہ, اللہ تو لمگو سالا یا مر دو رو دو لمگو ہو یا مر کو نوبی نو بی تو پا بھائی میرا جو دی جا ہوں آدی ہی مرحبا اللہ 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 সালা তো সালাম গোয়া আমার দো রো দো সালাম গোয়া মার কোয় নবি মোস্ত পাগাই তুমে রাজো দি জাগাহু মা দি নাগাই ওরে মো না ফের মাগা এগে এগে আমার নুরের নবি শুই মর হবা আদলা আমারে কোয়া পাগল আমারে কো রিয়া পাগল আছে মাদিনা গায়ে তোমরা যদি যাবু মাদিনাগা মর হবা আজলা ফ পাইলে নিরা পাইলে গাইলে লাগাই পাইলে নির গাইলে নিরাই মার লাগাই বা আমি দুই কদমে চমু খাব দুই কদমে চমু খাব চরণ দূলি মাখব पाइ नीरा लाइ गो मी पाइाराय मराब दुफुल्ला मानुष जई जाई, जाई बोलुक चार बोना प्रेम जी बहने गे दुफुल्ला रे मानुष जई जाई, जाई बोलु चार बोना प्रेम जी बहने गे आमारे बुली बागो अमित शाह के मोहने गे अल्लाह अ الله محمد رسول الله صلى الله عليه وسلم